বকুলপুর গ্রামের এক ঘর জামাই রহিম তার বাবা মা কেউ নেই সে বকুলপুর গ্রামের রানীকে বিয়ে করে সেখানে ঘর জামাই থাকে এই যে মহারাজ দুপুর হয়ে আসলো আর আপনি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছেন কারণটা কি শরীরটা ভালো লাগছে না গো বৌ হয়েছে হয়েছে আরও তো অজুহাত দেখাতে হবে না তো খাবার ঘরে এসে কয়টা ভাত গিলে আমায় উদ্ধার করুন নিন মহারাজ খাবার দাবার খেয়ে বাবার থেকে টাকা নিয়ে বাজার করে নিয়ে আসুন শোনো গিন্নি আমি তোমাকে অনেকবার বলেছি আমি বাবার কাছ থেকে টাকা নিতে পারবো না নিজের তো মূরত নাই দুই পয়সা রোজগার করার আবার মুখে বড় বড় কথা গিলে বাজারে যাও তা রহিম সকাল সকাল কি মনে করে আমার কাছে আগে রানী পাঠালো বাজারে যেতে হবে তা বাজারে যেতে বলেছে বাজারে যাও আমার কাছে কি না মানে বাবা টাকা ছাড়া আর বাজার করব কিভাবে সে কথাই বলো যে তোমার পকেটে পয়সা নেয় পয়সা লাগবে এত ঘুরিয়ে পিছিয়ে কথা বলবার কি আছে পারো তো শুধু আমার পয়সা নষ্ট করতে তাছাড়া তো তোমাকে দিয়ে আর কিছু হবে না গিয়ে আমার চাকর নগেনের কাছে বলো টাকা দিতে নগেন এই নগেন কি হয়েছে বাবু এত ডাকছেন কেন আমি তো আপনার মতো শুধু বসে বসে খাই না আমার অনেক কাজ আছে আর আপনি কি না চিল্লাইতেছেন তুই ভুলে যাস না আমি এই বাড়ির জামাই জামাই যার কিনা দু পয়সার দাম নেই সে কিনা এই বাড়ির জামাই চ্যেশার তখন সেখানে রহিমের শাশুড়ি সেলি আসে নগেন তোর এত বড় স্পর্ধা তুই এবারের সাথে খারাপ ব্যবহার করছিস তুই চাকর চাকরের মতো থাকবি মালিক হতে যাবি না। আমার ভুল হয়ে গেছে মা হ্যাঁ আমাকে মাফ করে দেন রহিম বাবা তুমি কিছু মনে করো না বাবা আমি ওকে বাড়ি থেকে বার করে দেব ওর মুখে যা আসে তাই বলে আজকাল ওর বড্ড বার বেড়েছে না মা আমি কিছু মনে করিনি আগুনের তাপে অনেকক্ষণ রান্না করছিল তো তাই নগেন কাকার মেজাজটা একটু বিগড়ে আছে তাই আর কি একটু খারাপ ব্যবহার করে ফেলেছে আপনি দয়া করে কিছু বলবেন না তোমার এই গুণটার জন্যেই আমি তোমাকে আমার ঘরে জামাই করে নিয়ে এসেছি একটু ধৈর্য ধরো বাবা দেখবে সবাই তোমায় পছন্দ করবে সবার পছন্দ করা লাগবে না মা আপনি আমাকে পছন্দ করেন এটাই আমার কাছে অনেক আমি চলি বাজারে যেতে হবে এই রহিম আসবার পর থেকে বাবু ওকে দিয়ে বাজার করাচ্ছে আর আমার পকেটে বাজারের বাঁচানো টাকাগুলো ঢোকা বন্ধ হয়ে গেছে আর ওর জন্য আজ গিন্দিমা আমাকে এত কথা শোনা আমি ওই রহিমের বাচ্চাটাকে এই বাড়ি থেকে বের করে ছাড়ব হ্যাঁ বৌ বৌ গো তুমি কি কি হয়েছে এত কেন হ্যাঁ এই নাও বাজার বাজার আর করে বেঁচে যাওয়া বাড়তি টাকা টাকাগুলো ফেরত দিয়ে আর ভালো সাজতে হবে না টাকাগুলো রেখে দাও কাল আমার বোনের মেয়ে শান্তা আসবে ও যখন বাড়িতে যায় তখন ওর হাতে টাকাগুলো দিয়ে দিও কেমন হায় রে কপাল ভালো কাজ করেও আর দাম পাচ্ছি না মাঝে মাঝে মনে হয় সবকিছু ছেড়ে দূরে কোথাও চলে যাই পরের দিন রানীর বোনের মেয়ে শান্তা আসে বাড়িতে খালা ও রানী খালা শান্তা তুই এসেছিস আসতে রাস্তায় কোনো সমস্যা হয়নি তো না খালা কোনো সমস্যা হয়নি আয় আয় ঘরে আয় ঘরে এসে বিশ্রাম কর যা শান্তার জন্য এক গ্লাস ঠান্ডা শরবত বানিয়ে নিয়ে আয় হ্যাঁ এই সুযোগ এবার ঠিক আমি ওই রহিম ব্যাটাকে বাড়ি থেকে তাড়িয়ে ছাড়ব এরপর রাতে যখন খাওয়া দাওয়া করে সবাই ঘুমাচ্ছিল নগেন তখন গিয়ে শান্তার ব্যাগ থেকে একটা স্বর্ণের হার বের করে রহিমের আলমারিতে রেখে দেয় হ্যাঁ সব কাজ শেষ এবার শুধু সকাল হওয়ার অপেক্ষা ব্যাটাকে এবার চুরির বদনাম দিয়ে বাড়ি থেকে বের করে দেব শান্তা তুই এখনো ঘুমোচ্ছিস অনেক বেলা হয়েছে তো উঠে পর শান্তা একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি আমি একটা হার করতে দিয়েছিলাম তোদের এলাকার কানুর কাছে তোর মাকে বলেছিলাম হারটা তোর কাছে দিতে হারটা কি এনেছিস ওই দেখো খালা আমি তো ভুলেই গেছি হারটা দিতে হারটা আমার সাথেই এনেছি গো আমার ব্যাগেই রাখা আছে ব্যাগটা দাও দেখি শান্তা ব্যাগ খুলে দেখে তার ব্যাগে কোনো হার নেই আরে হারটা গেল কোথায় আমি তো হারটা ব্যাগেই রেখেছিলাম কি হয়েছে তোর কিসের এত সকাল সকাল দেখো মা শান্তার ব্যাগ থেকে একটা হার হারিয়ে গেছে বড় মালকিন বড় মালকিন আ আমি জানি হাটটাকে নিয়েছে হে একটু আগে দেখলাম হে জামাইবাবু ঘর থেকে বেরিয়ে গেলেন আর তার আলমারির মধ্যে কি যেন একটা রাখলেন তুই এত বড় স্পর্ধা তুই জানিস তুই কি বলছিস আমি যা দেখেছি তাই বলছি হে এই জন্যই বলে মানুষের ভালো করতে নেই আহ মা তুমি সুপ থাকো তো ওর ঘরে গিয়ে একবার দেখে আসলেই তো হয় এই বলে রানী রহিমের ঘরে গিয়ে আলমারি খুলে দেখে সেই হাটটা আলমারিতে রাখা একই কি হয়েছে তোমরা সবাই আমার ঘরে কি করছো আমার বোনের দেয়া হাটটা চুরি করে আলমারিতে রেখে দিয়েছো আর এখন বলছো কি হয়েছে রে পোড়া কপাল আমার আমার মা কি না একটা সোরের সাথে আমায় বিয়ে দিয়েছে তুমি এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও তুমি আর কোনো দিন আমাকে দেখাবে না এরপর রহিম বাড়ি থেকে বেরিয়ে আসে সে হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে গিয়ে বসে থাকে কে তুই বালক এই ঘন জঙ্গলে একা একা বসে আছিস কেন সাধু বাবা আমি বড় অসহায় আমার কোনো থাকবার জায়গা নেই আমার বাড়ি থেকে আমাকে মিথ্যে চুরির অপবাদ দিয়ে বের করে দিয়েছে না না ওরা একদমই ঠিক করেনি তোর সাথে তুই এক কাজ কর এখান থেকে পশ্চিমে গেলে তুই একটা বাড়ি দেখতে পাবি ওই বাড়িতে একটি বুড়িমা থাকে বুড়িমার অনেক জাদু শক্তি আছে তুই তার কাছে গিয়ে তোর সব সমস্যার কথা বল সে তোকে সাহায্য করবে এরপর রহিম বুড়িমার বাড়িতে গিয়ে বুড়িমাকে সব কিছু খুলে বলে বুড়ি সব কিছু শুনে বলে তুই আয় আমার সাথে এরপর রহিম আর বুড়িমা জঙ্গলের একটা ফাঁকা জায়গাতে চলে আসে তারপর বুড়ি কি যেন জাদু করে রহিমকে একটি সোনালি চায়ের বাগান করে দেয় আরে এটা কি এ তো দেখছি সোনালি চায়ের বাগান কিন্তু বুড়িমা তুমি এখানে সোনালি চায়ের বাগান কেন করলে আজ থেকে এই বাগানটা তোর এই সোনালি চা পাতা দিয়ে তুই যদি কাউকে চা বানিয়ে খাওয়াস তবে সে হুর হুর করে সব সত্যি কথা বলে দেবে রে বলো কি গো বুড়িমা তাহলে তো এই চা আমার অনেক কাজে দেবে বুড়িমা তুমি আমাকে এই সোনালি চা গাছের কিছু বীজ দিয়ে দাও আর কিছুটা চা পাতা দিয়ে দাও তাহলেই আমার সব সমস্যা দূর হয়ে যাবে এই পুরো চা বাগানটাই তোর তুই যেভাবে ইচ্ছে এই বাগানটা ব্যবহার করতে পারিস বেশ এই আর তোর যদি পাতা লাগে এই বাগান থেকে নিয়ে যা রহিম সেই জায়গা থেকে একটি সোনালি চা গাছ আর কিছু বীজ নিয়ে চলে আসে তার শ্বশুর বাড়িতে এই তোমার কি একটুও লজ্জা নাই হ্যাঁ তখন সেখানে বাড়ির সকল সদস্য চলে আসে মা বাবা বউ আমি কোনো হার চুরি করিনি আমি সেটাই প্রমাণ করতে এসেছি আমি জানি হারটা নগেন কাকা আমার আলমারিতে রেখে এসেছিল দেখছেন দেখছেন মালকিন ওই রহিম বেটা আমাকে ফাঁসাতে চাচ্ছে কে কাকে ফাঁসিয়েছে তা এক্ষুনি প্রমাণ হয়ে যাবে মা এই নিন এই সোনালি চা পাতা দিয়ে এক কাপ চা করে আনুন এই চাটা নগেনকে দিন মা নগেন চা দেখে লোভ সামলাতে না পেরে চাটা মুখে দিতেই সব সত্যি কথা বলতে শুরু করে রহিমের কোনো দোষ নেই আমি ওকে বাড়ি থেকে বের করবার জন্য সবকিছু করেছিলাম আরে ও নগেন হঠাৎ করে সবকিছু স্বীকার করে নিচ্ছে কেন সব এই আমার সোনালি চায়ের গুণ এরপর সবাই নগেনকে বাড়ি থেকে বের করে দেয় আর রহিমকে জামাই বলে মেনে নেয় কি হার কেউ খাবেন নাকি আমার হাতের সোনালি চা